আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশ জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা জারি রেখেছে। সেই নিরাপত্তা ব্যবস্থারই একটি দৃশ্য আমাদের ৫৯ নং ঢালিকান্দি ঢালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন হয়, সেই জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। নিরাপদ ব্যবস্থা জোরদার করার জন্য তারা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করেছেন। আসেন আমরা সেটা একটু দেখি। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য তারা সিসিটিভি ইনস্টল করেছে। এছাড়াও তাৎক্ষণিক আনসার বাহিনী এবং পুলিশ বাহিনীরা আছে। আসসালামু আলাইকুম। ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা এই সেন্টারে কি কি নিরাপত্তা ব্যবস্থা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখন ধরেন আপনার এখানে প্রিজাইডিং অফিসার, সহকারী অফিসার, আনসার, তারপরে পুলিশ, আমাদের স্টাফ, আমরা গ্রাম পুলিশ, তারপরে এখানে যারাই আছে মোটামুটি সিসি ক্যামেরা আছে। আমরা এই কেন্দ্রের মধ্যে আমরা 3 তারিখ থেকে এই ক্যামেরা, সিসি ক্যামেরা ডিউটি মিউটি করতে আছি ইনশাল্লাহ। এই পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই, আর আশা করি ইনশাল্লাহ সামনেও আমাদের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আমাদের এই কেন্দ্র অনেক ভালো এবং কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরাও চাই যাতে কোনো ধরনের সমস্যা না হোক।
ইনশাল্লাহ।
যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের কি ধরনের পদক্ষেপ নিছেন?
আমাদের পদক্ষেপ মনে করেন আপনার এই যে টিন আছে, ম্যাজিস্ট্রেট আছে, তারপরে আমাদের এই যে র্যাব আছে, বিডিআর আছে, তারপরে যারা আমাদের সহিত আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের কোনো সমস্যা হলে তাৎক্ষণিকভাবে তাদেরকে প্রিজাইডিং অফিসারে আমরা মেসেজ দেওয়া, সে আবার তাদেরকে মেসেজ দিব, মেসেজ দিলে তাৎক্ষণিকভাবে এখানে ব্যবস্থা নেবে ইনশাল্লাহ।
তো এই নির্বাচনে নারী ভোটার এবং পুরুষ ভোটার আছে, তো আপনারা নারী ভোটারদের সুরক্ষার জন্য আলাদা কোনো ব্যবস্থা করতেছেন কিনা?
আলাদা ব্যবস্থা বলতে মানে মহিলার ভোটারের জন্য 2টা লাইন আমরা দিতে আছি, আর পুরুষের জন্য 2টা লাইন দিতে আছি। আমাদের এখানে জায়গা আছে, অনেক জায়গা, এবং ভোটারের জন্য কোনো সমস্যা হবে না। রাস্তা 4টা আসা যাওয়ার জন্য কোনো ধরনের কোনো সমস্যা আমাদের নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তাহলে জনগণ নিশ্চিন্তে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারবে।
ইনশাল্লাহ জনগণ নিশ্চিত এই 1 নম্বর অর্ডারে ইনশাল্লাহ ভোট দিতে পারবে। আবার ইনশাল্লাহ বাড়িও সবারই মোটামুটি কাছে, 4টা গ্রাম আছে, ওহাবডালি কান্দি, ইয়াকুব ব্যাপারী কান্দি, কাদের সরকারের কান্দি, এই 4টা গ্রাম পাশাপাশি ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ ভোট দেয়। আর এখানে ভোট কাজটাও ভালো হয়, আর এখানে ফার্স্ট 1 নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
এই নিয়েও কোনো ইয়ে হয় না, কোনো অভিযোগ নাই। এই বিগত 10।
ইনশাল্লাহ
আপনি এই এলাকার একজন ভোটার, তো আপনার কাছে কি মনে হয় যে এইখানে ভোট কি
হ্যাঁ, না, আমার ভোটকে আমার যে যা দেখলাম একদম শৃঙ্খলা আইনের যারা আইছে লোকজন, তারা সুন্দর একটা ডিসিপ্লিন করতে আছে বা দেখতে আসি। আর ভোটও ইনশাল্লাহ সুষ্ঠু হইব, কোনো রকমের কিছু হইব না।
হবে না?
আর এই সেন্টারের একটা গৌরব আছে, বিগত 40 বছর 50 বছর ধরে এই সেন্টারে কোনো অভিযোগ নাই। এই সেন্টার হলো খুব ভালো সেন্টার।
আশা করি একটি সুষ্ঠু এবং অবাধ, গ্রহণযোগ্য, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, সে আশাই ব্যক্ত করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমরাও আশা করি এটি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এছাড়াও বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার জন্য যাতে ভোটাররা খুব তাড়াতাড়ি সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করতে পারে, জাতীয় হটলাইন নাম্বার 333 যোগাযোগ করুন। সাথে সাথে আপনার এলাকার ভোট কেন্দ্র অবাধ এবং সুষ্ঠু নিরাপদ ভোটের জন্য সুনিশ্চিত করুন। আসসালামু আলাইকুম।